আজকে আমরা অনেক ইন্টারেস্টিং একটা এক্সপেরিমেন্ট দেখব। দেখতে পাচ্ছ এখানে এই ক্যামেরাটায় কনসেন্ট্রেটেড HCl নিয়ে নিয়েছি আমরা। আমাদের মেইনলি দরকার হচ্ছে জারণ শিখা। ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করতে পারবো। সো আমি HCl এ ডিপ করার পরে কিছুটা লবণ লাগিয়ে নিয়েছি কালার। সো আমরা নিশ্চিত করতে পারি যে এটা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজব রসায়নের নতুন একটি সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনেক ইন্টারেস্টিং একটা এক্সপেরিমেন্ট দেখব, শিখা পরীক্ষার মাধ্যমে ধাতব আয়ন শনাক্তকরণ। আমরা অনেকেই বইয়ে অনেকবার পড়েছি শিখা পরীক্ষায় কোন ক্যাটায়নটা বা কোন ধাতব আয়নটা কোন রং প্রদর্শন করে। আজকে এই এক্সপেরিমেন্টটা আমরা ভিজুয়াল করব এবং কোন লবণগুলা কি কালার দেয় সেটা দেখব। সো শুরুতেই আমরা কিছু লবণ নিয়েছি, যেমন আমার হাতে দেখছো সোডিয়াম ক্লোরাইড আছে। তারপরে যদি আমরা দেখি এইখানে বেরিয়াম ক্লোরাইড আছে। তারপরে যদি যাই আমরা, আমাদের ক্যালসিয়াম ক্লোরাইড আমরা নিয়েছি, অ্যান্ড আমাদের আছে পটাশিয়াম ক্লোরাইড, এবং সবশেষে আছে আমাদের সাথে তুতে কপার সালফেট 5 অণু পানি বা কপার সালফেট পেন্টাহাইড্রেটও বলি আমরা, বা ব্লু ভিট্রিয়লও বলে থাকি। সো এই লবণগুলো আমরা আজকে এক্সপেরিমেন্ট করব। বাট ঝামেলা হচ্ছে আমাদের যখন পরীক্ষার হলে দিবে, আমাদের কিন্তু বলে দিবে না কোনটা কোন লবণ। আমরা যদি এই ক্যামেরাটার দিকে তাকাই, তুমি দেখতে পারতেছো ম্যাক্সিমাম লবণই, আমার কাছে 5টা লবণ আছে, 4টা লবণই হচ্ছে আমাদের কালারলেস। সো যখন পরীক্ষার হলে সবগুলো এরকম কালারলেস বা সাদা বর্ণের লবণ তোমাকে দিবে, তোমার কিন্তু আইডেন্টিফাই নিজে থেকে করতে হবে। সো আইডেন্টিফাই করার অনেকগুলো ওয়ে আছে। সো প্রিলিমিনারি টেস্ট হিসেবে আমরা শিখা পরীক্ষাটা করে থাকি। আর আরেকটা লবণ দেখছো কপার সালফেট পেন্টাহাইড্রেট বা তুতে যেটাকে আমরা বলি, বা ব্লু ভিট্রিয়ল, এটা অনেকটা দেখেই চেনা যায় কারণ এটা ব্লু কালার দেখতে। বাট প্রত্যেকটা লবণই শিখা পরীক্ষায় আলাদা আলাদা বর্ণ দিয়ে থাকে। সো আমরা আজকে টেস্ট করব। তো শুরুতেই আমরা দেখে নেই যে শিখা পরীক্ষার জন্য কি কি লাগবে। ফার্স্ট অফ অল আমরা যদি প্রথমেই আসি, আমাদের একটা লাগবে বার্নার, বুনসেন বার্নার লাগবে। তারপরে আমাদের একটা প্ল্যাটিনাম তার লাগবে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্ট, আমাদের কনসেন্ট্রেটেড HCl লাগবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কনসেন্ট্রেটেড HCl নিয়ে নিয়েছি আমরা, বা গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটাকে আমরা বলি। অ্যান্ড আমাদের তো লবণ লাগবেই। এখন বুনসেন বার্নারের কাজটা কি? বুনসেন বার্নার হচ্ছে আমাদের মেইন জিনিস। বুনসেন বার্নারে তোমরা জেনে থাকবে দুই ধরনের শিখা দিয়ে থাকে বুনসেন বার্নার, একটা হচ্ছে জারণ শিখা, একটা হচ্ছে বিজারণ শিখা। সো আমি চট করে আমার ল্যাবের লাইটটা অফ করে দিচ্ছি যেন তুমি শিখার কালারগুলো ভালোভাবে দেখতে পারো। সো আমি গগলসটা পরে নিচ্ছি কারণ আমরা শিখাটাকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করব। সো তোমরা এখন যে শিখাটা দেখতে পারতেছো এটাকে বলা হয় হচ্ছে অনুজ্জ্বল শিখা, বা আমরা বলে থাকি জারণ শিখা। কারণ কি, এর মেইন রিজন হচ্ছে তোমরা এই বুনসেন বার্নারে ছোট একটি ছিদ্র বা হোল দেখতে পারতেছো, এই হোল দিয়ে অক্সিজেন প্রবেশ করতে পারতেছে। অ্যান্ড পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনের উপস্থিতিতে কার্বনের যে দহনটা হয় সেটাকে আমরা বলি জারণ শিখা। আমি যদি এই হোলটাকে বন্ধ করে দিই, দেখো আমি আস্তে আস্তে হোলটাকে বন্ধ করছি, আমি হোলটাকে বন্ধ করছি অ্যান্ড আস্তে আস্তে আমার শিখার যে কালারটা আছে দেখবে তোমার চেঞ্জ হচ্ছে, নীল থেকে আস্তে আস্তে আমার শিখাটা হলুদ কালারে পরিণত হচ্ছে এবং এই শিখাটাকে আমরা বলি হচ্ছে উজ্জ্বল শিখা বা আমরা বিজারণ শিখা বলে থাকি। সো আমরা আজকে যে এক্সপেরিমেন্টটা করব, শিখা পরীক্ষার জন্য আমাদের মেইনলি দরকার হচ্ছে জারণ শিখা এবং এটা কিন্তু পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে, তাই আমি হোলটা ওপেন করে দিচ্ছি। সো তোমরা একটা জিনিস নোট ডাউন করে রাখতে পারো, পরীক্ষায় প্রচুর আসে, শিখা পরীক্ষার জন্য কোন শিখা প্রয়োজন। সো আমরা জারণ শিখা ইউজ করব। এর পরবর্তীতে আমরা দেখতে পারি আমাদের HCl hydrochloric acid, এটা কেন প্রয়োজন? তো এখানে ওয়াচ গ্লাসে আমরা কিছুটা হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়েছি। এটার দুইটা কাজ। প্রথমত হচ্ছে আমরা প্লাটিনাম তারটা যেটা ব্যবহার করব, এই প্লাটিনাম তারের গায়ে আগে থেকে কিছু লবণ লেগে থাকতে পারে আমার। সো এই লবণটাকে পরিষ্কার করার জন্য আমার হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা লাগবে। আমি যখন হচ্ছে এইভাবে হাইড্রোক্লোরিক অ্যাসিডে ডিপ করব, ডিপ করে যখন ফ্লেমে ধরবো, এটা আস্তে আস্তে পরিষ্কার করব। কিভাবে বুঝবো আমারটা পরিষ্কার হয়ে গিয়েছে? কারণ আগে থেকে যদি লবণ লেগে থাকে তো বিভিন্ন ধরনের কালার শো করবে, আগের যে লবণগুলোর যে ক্যারেক্টারিস্টিক কালারগুলো আছে সেটা শো করবে। সো যতক্ষণ না পর্যন্ত এই কালার দূর হচ্ছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমি এটা হাইড্রোক্লোরিক অ্যাসিডে ডিপ করব আর হিট দিব, আস্তে আস্তে আমার প্লাটিনাম তারটা পরিষ্কার হবে। দ্বিতীয় যে কাজটা আছে সেটা খুবই ইম্পর্টেন্ট এই এক্সপেরিমেন্টের জন্য, কারণ এই যে লবণগুলা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ধাতব উদ্বায়ী ক্লোরাইডে পরিণত হয়। এই যে উদ্বায়ী ক্লোরাইড, এই উদ্বায়ী হলে কি সুবিধাটা হয়? কারণ এই যে আমার ফ্লেমটা যে ছড়িয়ে আছে, এই পুরা ফ্লেম জুড়ে আমি কালারটা দেখতে পারবো। এটাই হচ্ছে মেইনলি উদ্বায়ী করার রিজন। তো আমরা পরবর্তীতে এক্সপেরিমেন্টে যাই। আমরা জানি না কোনটায় কি লবণ আছে, কারণ আমরা শুরুতে বলে নিয়েছি আমাদের কি কি লবণ আছে। আমরা যখন এক্সপেরিমেন্টটা করব, যে লবণটা যে কালার দিবে, কালার দেখে আমরা বলতে পারবো, কারণ একটা ফিক্সড লবণ একটা ফিক্সড কালারে দিবে। সো দেরি না করে আমরা এক্সপেরিমেন্টটা শুরু করি। আমার কাছে অনেকগুলো লবণ আছে, আমি জানি না কোনটা কি লবণ। সো প্রথমত আমি প্লাটিনাম তারটা নিয়ে নিলাম, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিডে আমি একটু ডিপ করলাম অ্যান্ড আমি একটু চেক করব যে এখানে আগে থেকে কোনো লবণ আছে কিনা। দেখো কোনো কালার কিন্তু দেখাচ্ছে না। সো এইখানে প্লাটিনাম তারটা ফ্রেশই আছে, কোনো লবণ নাই। সো আমি আরেকবার ডিপ করি, ডিপ করে আমি একটা লবণ এখানে অল্প পরিমাণে নিয়ে নিব। দেখো আমরা খুবই অল্প পরিমাণে নিছি, কয়েকটা দানা লাগছে। হ্যাঁ, তোমরা কলেজে এক্সপেরিমেন্টের সময় অনেক বেশি পরিমাণে নাও, এত বেশি পরিমাণে নেওয়া লাগে না, অল্প পরিমাণে। অ্যান্ড আমি একদম শিখার মাঝ বরাবর ধরবো, কারণ তোমরা জানো শিখার মাঝ বরাবর হিটটা অনেক বেশি হয়। এখন দেখো একটা সবুজ কালার দেখা যাচ্ছে, নাইস, এটা অ্যাপেল গ্রিন কালার। সো আমরা নিশ্চিত করতে পারি যে এটা হইতে পারে আমাদের বেরিয়াম। অ্যান্ড বেরিয়াম আমরা জানি কাঁচা আপেলের মতো সবুজ কালার দেয়। অ্যান্ড তোমরা বইয়ে দেখেছো। সো আমরা আরেকটু আমরা কিন্তু এখনো লবণই নেই নেই, দেখছো কিছু লবণ কিন্তু আমাদের লেগে আছে। আমি জাস্ট হাইড্রোক্লোরিক অ্যাসিডে ডিপ করতেছি, তাও গ্রিনিশ দেখাচ্ছে, অর্থাৎ প্লাটিনাম তারে কিছু লবণ লেগে আছে। সো আমরা এখন পরবর্তী টেস্টটায় যাইতে পারি। আমরা আরেকটা লবণের ধাতবায়নের জন্য আমরা এক্সপেরিমেন্টটা করব। এখন আমরা চেক করব এই লবণে কোন ধাতবায়নটা রয়েছে। সো আমরা আগের এক্সপেরিমেন্টটা করার পরে আমাদের প্লাটিনাম তারটা পরিষ্কার করতে অনেক সময় লেগেছে। সো তোমাদের আরেকবার একটু দেখাই। দেখো এখন কিন্তু কোনো কালার দেখাচ্ছে না প্লাটিনাম তার, that means এটা ক্লিন আছে প্লাটিনাম তারটা। অ্যান্ড তোমরা অবশ্যই ল্যাবে যখন এক্সপেরিমেন্ট করবে হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে বারবার ডিপ করে ক্লিন করে নিবে। সো আমরা এখন দেখি এই অজানা লবণটায় কি আছে। সো আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডে ডিপ করলাম, দেন হচ্ছে আমরা একটু লবণটা নিয়ে নিই। সো লবণটা লেগেছে। এখন যদি দেখি আমাদের কি কালারটা শো করে, ওয়াও, গোল্ডেন ইয়েলো, তাই না? কালারটা কি গোল্ডেন ইয়েলো। That means আমরা নিশ্চিত হতে পারতেছি এইটা সোডিয়াম আয়ন, কারণ সোডিয়াম আয়নই গোল্ডেন ইয়েলো বা সোনালী হলুদ কালার দেয়। সো আমরা আরেকবার যদি একটু চেক করি, let's say, so দেখো ওয়াও, দেখছো গোল্ডেন ইয়েলো, অ্যান্ড কালারটা খুবই সুন্দর। গোল্ডেন ইয়েলো যখনই দেখবা তোমরা বুঝে যাবে এটা সোডিয়াম ক্লোরাইড বা সোডিয়াম ধাতব আয়ন, সোডিয়াম আয়ন। সো আমরা পরবর্তী যে লবণটা আছে সেটা দেখি কোন ধাতব আয়নটা আছে। সো আমরা পরবর্তী লবণের জন্য টেস্ট করতেছি। সো দেখি এটা কি লবণ হয়। দেখো একদম ব্রিক রেড একটা কালার আসতেছে। সো এটাকে আমরা বলি ইটের মতো লাল। সো ইটের মতো লাল কার হবে বলো তো? ক্যালসিয়ামের। সো আগেরটা ছিল সোডিয়ামের গোল্ডেন ইয়েলো, এখন দেখো ব্রিক রেড। সো আমরা আরেকবার একটু দেখি। সো ব্রিক রেড দেখেই তুমি নিশ্চিত হতে পারবা এটা কি ক্যালসিয়াম। সো আরেকবার, wow, nice brick red colour, okay, বা ইটের মতো লাল। সো এটা কি আমরা ক্যালসিয়াম নিশ্চিত হতে পেরেছি, ক্যালসিয়াম আয়ন আমাদের। সো নেক্সট টেস্টে আমরা যেতে পারি। আমরা পরবর্তী লবণটা নেই, দেখেই বোঝা যাচ্ছে এটা কপার, কারণ কপার সালফেট পেন্টাহাইড্রেট দেখতে নীল কালার হয়। সো এটা দেখবা খুব সুন্দর একটা কালার দিবে। গেস করো কি কোন কালার দিবে। আমি ফ্লেমে ধরতেছি, ওয়াও, একটা নীলাভ সবুজ কালার দিচ্ছে। সো আমরা আরেকবার যদি চেক করি, সো একটু সেটেল হতে দিবা তোমরা, যেহেতু আমরা HCl এর সাথে বিক্রিয়া। ওয়াও, দেখছো কালারটা কত সুন্দর একটা কালার। সো এটা কি নীলাভ সবুজ কালার, দেখো ভিতর থেকে আসতেছে, ওয়াও, এখন আসতেছে কালার, দেখছো শিখাটা আমাদের নীল আর উপরে কি সবুজ কালার দিচ্ছে। সো এই কারণে এটাকে বলা হয় নীলাভ সবুজ। সো আরেকবার দেখতে পারো তোমরা চাইলে।
Yes, that's the colour. ধরে রাখবা, খুব সুন্দর কালার দিবে। একে একে আমরা সবগুলা লবণ টেস্ট করে ফেলেছি। এখন আমাদের একটাই বাকি আছে, তোমরা জানো পটাশিয়াম। সো পটাশিয়াম কি দেওয়ার কথা আমরা জানি সবাই, পটাশিয়ামের রং হচ্ছে কালচে বেগুনি। সো চলো চেক করি। চেক করলে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করতে পারবো। সো আমি HCl এ ডিপ করার পরে কিছুটা লবণ লাগিয়ে নিয়েছি, বাট এটা তো সোনালি হলুদ দেখাচ্ছে। এরকমটা কেন দেখাচ্ছে? এটার মেইন রিজন যদি আমরা বলি কেন সোনালি হলুদ দেখাচ্ছে, কারণ হচ্ছে আমরা যখন বেগুনি বর্ণ এবং নীল বর্ণগুলো অবজার্ভ করব তখন আমাদেরকে কোবাল্ট ব্লু গ্লাস ইউজ করতে হবে। এখন কোবাল্ট ব্লু গ্লাসের কাজটা কি? কোবাল্ট ব্লু গ্লাস হচ্ছে আমাদের যে সোনালি হলুদ যে বর্ণটা আছে সেটাকে শোষণ করে নেয়। সো যার ফলে আমরা নীল বর্ণ এবং বেগুনি বর্ণগুলো দেখতে পারি। সো আমরা ক্যামেরার লেন্সে কোবাল্ট ব্লু গ্লাস লাগানোর চেষ্টা করছি। সো এখন তোমরা কালারটা দেখতে পারবে, তোমরা দেখতে পারতেছো হয়তোবা এখন বেগুনি কালার দেখাচ্ছে। সো এটাই হচ্ছে মেইন যে টেকনিক। তুমি যখন পার্পেল কালার এবং ব্লু কালার দেখতে যাবা তোমাকে কিন্তু অবশ্যই কোবাল্ট ব্লু গ্লাসটা ইউজ করতে হবে। সো আমরা একে একে সবগুলো অবজারভেশন শেষ করলাম। আমরা যে ফলাফল পেলাম আমাদের ফ্লেম টেস্টে, দেখলাম বেরিয়াম কাঁচা আপেলের মতো সবুজ কালার দেয়, তারপরে সোডিয়াম দেখলাম আমরা সোনালি হলুদ কালার দেয়, আমরা কপার দেখেছি নীলাভ সবুজ দেয়, আমরা ক্যালসিয়াম দেখেছি ব্রিক রেড বা ইটের মতো লাল বর্ণ দেয়, এবং ফাইনালি আমরা পটাশিয়াম দেখেছি কালচে বেগুনি রং দেয়। আমাদের আরও কিছু ধাতব আয়ন ছিল, যেমন স্ট্রনশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম, এগুলো আমরা পরবর্তীতে তোমাদের সাথে এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখাবো। আজকে ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য এই আয়োজন। আরেকটা কথা, সেটা হচ্ছে তোমাদের একটা প্রশ্ন জাগতে পারে, ভাই প্ল্যাটিনাম তারই কেন ইউজ করবো আমরা? কারণ প্ল্যাটিনামকে তোমরা যদি দেখো, সক্রিয়তা সিরিজ যদি দেখো ধাতুর, প্ল্যাটিনাম কিন্তু অনেক নিচের দিকে, অর্থাৎ এর সক্রিয়তা খুবই কম বা প্রায় নিষ্ক্রিয় বললেই চলে। এবং আমরা যখন শিখা পরীক্ষা করি, প্ল্যাটিনাম ইউজ করার মূল রিজনটাই হচ্ছে প্ল্যাটিনাম ইনার্ট অবস্থায় থাকে বা নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং শিখা পরীক্ষায় ও কোনো রকম ইন্টারফেয়ার করে না। সো এটাই ছিল আমাদের প্ল্যাটিনাম ইউজ করার মেইন রিজন। সো হোপফুলি আমরা এই ছোট্ট ভিডিওটাতে শিখা পরীক্ষার যা যা বেসিক ছিল আলোচনা করেছি। ইনশাল্লাহ আমাদের থিওরি ক্লাসও আছে, সেটাই তোমরা কিভাবে এই যে ধাতব ক্লোরাইড কালারটা শো করে, কিভাবে হচ্ছে ইলেকট্রনগুলো এক্সাইটেড হয়, কিভাবে কালারগুলো শো করে, সেগুলো আমরা একটা থিওরি ক্লাসে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই সাথে থেকো। ইনশাল্লাহ আজব রসায়নের এই সিরিজে আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমরা সামনেই তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।